শিশু, আপনারা জানেন, বিছানাতে মা বিছানার ওপর রেখে আজকে মা কাজ করছিল বিরাটিতে, দেবীনগর জায়গাটি কলকাতার একদম কাছেই, এবং নর্থ দমদম মিউনিসিপ্যালিটিতে ওয়ার্ড নাম্বার 13। আজকে ছোট্ট ঋষিকা, পাপন ঘড়াই হচ্ছে তার বাবা, সিভিক ভলেন্টিয়ার, নিমতা পুলিশের ট্রাফিক গার্ড। সকাল 10:30টার সময় মা ওই ছোট্ট ঋষিকা, 5 মাস তার বয়স, পৃথিবীতে এসেছে মাত্র 5 মাস। সে জানতো না যে সে যে রাজ্যে জন্মগ্রহণ করেছে দুর্ভাগ্যবশত সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বলেছিলেন যে তার 99% কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী হওয়ার 1 বছরের মধ্যে, আজকে যে বাড়িটাতে তারা থাকে এই দেবীনগরে, সেখানে লাস্ট 2-3 সপ্তাহ ধরে প্রত্যেকের ঘরের ভেতরে হাঁটু অব্দি জল। ছোট্ট ঋষিকা বিছানা পর ঘুমোচ্ছিল, মা রান্না করছিল, কাজ করছিল, ঋষিকা গড়িয়ে না খাট থেকে নিচে পড়ে যায়, কিন্তু খাটের তলায় ছিল এক হাঁটু জল। যখন মা এসে দেখে যে ঋষিকা মাটিতে পড়ে রয়েছে জলের মধ্যে, রেসপন্ড করছে না, তখন এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল নিয়ে যাওয়ার পরেও ঋষিকার প্রাণ কিন্তু বাঁচানো যায়নি। সেখানকার লোকাল যে কাউন্সিলর প্রশান্ত দাস, যেটা বলে থাকেন তৃণমূলরা, আগেকার যে 14 বছর 14.5 বছর আগেকার যে বামফ্রন্টের সরকার ছিল তাদের উপর দোষ দিয়েছেন। এবং শুধু এই দেবীনগর নয়, নিমতা, দেবীনগর, বিরাটি, শিবাচল, খলিশা, নদীকুল, প্রতাপগড়, বরিশালপাড়া, 2 সপ্তাহ ধরে হাঁটু অব্দি জল প্রত্যেক বাড়ির ভেতরে। আমি তৃণমূলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন করতে চাই, mamatabanerjee, আপনার কাছে প্রায়োরিটি কোনটা?
আপনার কাছে কি প্রায়োরিটি দুর্গাপুজোর ক্লাবগুলোকে 1,10,000 টাকা দেওয়া? আপনার কাছে কি প্রায়োরিটি নয় যে আজকে সারা পশ্চিমবঙ্গে, আপনি যখন 2011-তে সরকারে এসেছিলেন মুখ্যমন্ত্রী হয়ে, আপনারা বলেছিলেন যে যেখানে যেখানে ওয়াটার লগিং হচ্ছে সেইগুলো আপনারা চেক করবেন, কিন্তু আজকে 14.5 বছর হয়ে গেছে। আজকে একটা ছোট্ট 5 মাসের শিশুর প্রাণ চলে গেল আজকে আপনাদের জন্য। আপনারা যদি বামফ্রন্ট সরকারের দোষ দিয়ে নিজের দোষটা ঘাট থেকে ঝেড়ে ফেলতে চান, বাংলার মেয়ের মানুষ কিন্তু সব দেখছে, বুঝছে। আপনার কম্পেনসেশন দিয়ে কিন্তু ঋষিকা ফেরত আসবে না। যে মায়ের কোল খালি হয়ে গেল, সেটা কিন্তু আর জীবনেও আপনার ওই কয়েক লক্ষ টাকা আপনি যদি কম্পেনসেশন দেনও, তাদের যে জীবনটা শেষ হয়ে গেল এই পরিবারের, সেটা কিন্তু আর পূরণ করা যাবে না।